আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব ভার্চুয়াল বক্সে মাইক্রোটিক রাউটার কিভাবে, ওই রাউটারে কিভাবে আইপি সেট করতে হয়। তো আমরা প্রথমে ভার্চুয়াল বক্স ওপেন করব। তো আমার ভার্চুয়াল বক্সে 4টা রাউটার আছে। তো আমি যে রাউটার 7 যে রাউটারটা আছে, এই রাউটারে আমি কি একটা আইপি সেট করতে চাচ্ছি, অর্থাৎ তো আমি ওই রাউটারটা ক্লিক করব। এভাবে এই রাউটারটা ক্লিক করব, সিলেক্ট করব। আগে সিলেক্ট করার পরে স্টার্ট দেব। স্টার্ট দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব রাউটারটা রানিং হওয়ার জন্য, ওপেন হওয়ার জন্য। তো আমার রাউটারটা ওপেন হচ্ছে এখানে। এখন আমার রাউটারের ইউজার নেম চাচ্ছে, অর্থাৎ মাইক্রোটিক রাউটারের যে ইউজার নেমটা ছিল এটা ডিফল্টভাবে এডমিন থাকে, ADMIN admin 1234। তো আমার মাইক্রোটিক রাউটারটা ওপেন হয়ে গেছে। তো আমরা উইনবক্সের মাধ্যমে মাইক্রোটিক রাউটারটা অ্যাক্সেস নেব। তো উইনবক্সে যখন ক্লিক করব, নেইবরও ক্লিক করে রিফ্রেশ দিলে আমার কি ওই যে রাউটারটা ওপেন করছে ওই রাউটারের আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস দোনোটাই শো করবে। অর্থাৎ এটা হচ্ছে আইপি ভার্সন 6-এর আর এটা হচ্ছে আইপি ভার্সন 4-এর। তো আমরা যে কোনো একটা দিয়েই অ্যাক্সেস করতে পারবো এই জায়গায়। আর এই জায়গায় কি রাউটারের পাসওয়ার্ডটা দিব। এই জায়গায় ডিফল্ট এই যে এটা ক্লিক করলে আমার এই আইপি অ্যাড্রেস, মানে এই আইপি অ্যাড্রেসটা আইপি ভার্সন 6-এর অ্যাড্রেসটা উপরে যাইব এবং কি লগইন ডিফল্টভাবে এডমিন এডমিন থাকবে, আর পাসওয়ার্ড 4 0 1 2 3 4। তো আমি রাউটারের অ্যাক্সেস পাইয়ে ফেলছি। তো এখন রাউটারে আইপি অ্যাড্রেস বসাবো। তো আইপি অ্যাড্রেস বসানোর জন্য আইপি চলে যাবো, তারপর এসে অ্যাড্রেসিংয়ে প্রথম ক্লিক করব। তো আমার যে রাউটারটা আইপিটা বসাবো, মানে যে আইপিটা আমার বাসার ভিতরে বাসার রাউটারে ফাঁকা আছে ওই আইপিটা আমি বসাবো। তো আমি আমার রাউটারের ফাঁকা আইপি হচ্ছে 192.168.1.25, এই আইপিটা ফাঁকা আছে। তো এটা বসানোর আগে আমরা কি অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করলে নেটওয়ার্ককে এই আইপিটা চলে আসবে, পরে ওকে দেব। ওকে দেওয়ার পরে আমরা আইপি এখন বসানো হয়েছে। এবার আমরা কি ডিএনএসটা বসাতে হবে। তো ডিএনএসটা বসানোর জন্য আমরা জানি ডিএনএসটা গুগলের ডিএনএস 8.8.8.8, এটা হচ্ছে গুগলের একটা ডিএনএস। আরেকটা ডিএনএস হচ্ছে 1.1.1.1। তো এটা আমরা অ্যাপ্লাই দিব আগে, অ্যাপ্লাই দেওয়ার পরে ওকে। তো আমি দেখি যে আমার ডিএনএসটা ঠিক মতো বসানো হয়েছে কিনা। আমি এই ক্লিক করলাম, ঠিক আছে ডিএনএস বসানো হয়েছে। তারপর যাবো আমরা রাউটিংয়ে, এই যে রাউটসে যাব। তারপর রাউটসে যাব। রাউটসে যাওয়ার পর এই জায়গায় একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আবার আইপিতে চলে যাব। আইপিতে চলে যাওয়ার পর আমরা যাব যে ডিএইচসিপি ক্লায়েন্ট, ডিএইচসিপি ক্লায়েন্টে একটা ক্লিক করব। ক্লিক করে এই প্লাস চিহ্নে একটা ক্লিক করব। তারপর অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর একটা ওকে দিব। তাইলে আমরা দেখব যে যেই ইন্টারফেসটা আছে ওই ইন্টারফেসটা কি অ্যাক্টিভ হয়ে যাবে, মানে ইএসইএস হয়ে যাবে, আর কি রিচেবল লেখা আইবে। এখন আনরিচেবল লেখা হয়েছিল, এখন রিচেবল লেখা আসবে। তারপর যদি আমরা টার্মিনালে যাই, মাইক্রোটিক রাউটারে টার্মিনালে গিয়ে পিং দেই, PING ping Google GOOGLE google.com, দেখা যাচ্ছে কি আমার পিংটা পাইতেছে। তো এভাবেই একটা রাউটারে কি আইপি সেট করা হয়। তো এটা কাটার জন্য কন্ট্রোল সি, কন্ট্রোল সি দিলে টার্মিনালটা বন্ধ হয়ে যাবে।